বাংলাদেশের মেসি হয়ে বাংলাদেশের ফুটবল জয় করবে ইনশাল্লাহ। খুবই গর্বের, আমার দেশের মাটিতে আমার ছেলে খেলবে, এর থেকে বড় গর্বের আর কোনো কিছু নাই।
আসবো কিন্তু কল্পনা ছিল, কিন্তু আজকে বাস্তবে হয়তো মনে করেন যে টিকবে না টেকে এটা কোনো বড় কথা না, কিন্তু পার্টিসিপেট যে করতে পারছে বা করতে আসছে এটাই কিন্তু আমার একটা গর্বের। এটার জন্য আমি সবাইকে ধন্যবাদ।
ফাইনালি 48 ক্যান্ডিডেটস আসছে আল্লাহর রহমতে 14 কান্ট্রিজ থেকে। আমাদের এখানে 45 আছে, 43 আছে, সরি, পাঁচজন স্টিল ইন the flight, কালকে ভোরবেলার মতো চলে আসবে ইনশাল্লাহ। আজকে যেটা হয়েছে, আজকে রেজিস্ট্রেশন হয়েছে, ওনাদের ইন্ডিভিজুয়াল সকলকে রেজিস্ট্রেশন করা হয়েছে, প্রত্যেকজনকে একটা নাম্বার অ্যাসাইন করা হয়েছে, কেননা ইভ্যালুয়েশন যারা করবে তারা তো নাম্বার ওরা শিট পাবেন। অ্যান্ড অ্যাপার্ট ফ্রম that একটা ওরিয়েন্টেশন সেশন হয়েছে, ওনাদেরকে ব্রিফ করা হয়েছে যে ওনাদের কী হবে আগামী 3 দিন, কীভাবে হবে, কারা থাকবেন, what is the result, what is the output we are considering, সেগুলি ব্রিফ করা হয়েছে। আগামীকাল থেকে ইনশাল্লাহ আমাদের ট্রায়াল শুরু হবে। আপনারা জানেন 3 দিনের ট্রায়াল, দুটো গ্রুপ করা হয়েছে, আন্ডার 19 and under 23। So সকালবেলায় 2 ঘন্টা, বিকালবেলা 2 ঘন্টা এবং রোটেট হবে। সো অর্থাৎ কালকে যারা সকালে করবে, পরশু তারা দুপুরে বা বিকেলে আসবে, কালকে যারা বিকেলে আসবে, পরশু তারা সকালে। I think that's the way, right? ওটা হচ্ছে নাকি আমরা স্টাডি করছি?
ওটা একটু চেঞ্জ হয়ে গেছে, সো আমরা এখন সকাল সকালে, যারা সকালে তারা সকালে।
আচ্ছা, ওকে। সো সকাল এবং যারা সকাল তারা দুদিন সকাল করবে, যারা বিকালে তারা দুদিন বিকাল করবে, দুটো গ্রুপ। এবং থার্ড দিন আপনারা জানেন যে 11-11 ম্যাচ হবে। So that will be, as you all know, it will be open to public এবং আমাদের ক্লাব কর্মকর্তারা আপনারা তো থাকবেন ইনশাল্লাহ। সো এইভাবে ওভারঅল ডিজাইন করা হয়েছে এবং এই ব্রিফিংটাই আর একটু ডিটেল ওয়েতে পার্টিসিপেন্ট এবং পেরেন্টদেরকে আজকে আমার সম্মানিত কালিগরা বলেছে।
আপনারাও কিন্তু খেলা বুঝেন, আপনারা যে খেলা বুঝেন না তা কিন্তু না, আপনারা কিন্তু সবাই এখানে কিন্তু মাঠের লোক, এখানে কিন্তু মাঠের বাইরের কেউ না। এখানে আপনারা যারা নিউজ করেন স্পোর্টসের, আপনারা সবাই খেলা বোঝেন। আমার দৃঢ় বিশ্বাস যে আমি ফাহাদ ভাইকে বলতেছিলাম, ফাহাদ ভাই অন্তত 7-8 জন তো হাইস্ট অন্তত 10 জন প্লেয়ার আমরা ভালো পাইতে পারি, যাতে আমরা ইন ফিউচার আমরা এজ ভিত্তিক টিমে আমরা।